এখনো শরীর ঠিক হয়নি? হ্যাঁ, কি হয়েছে? আজকেও পাপা এসে আবার বের করে দেবে ছাদে। হ্যাঁ ছোনা মাটা খাও করো, এবার খাও করো। Good morning, welcome back to my channel. আজকে ছাদ থেকে ব্লগটা শুরু করছি। এখন বাজে সকাল সাড়ে সাতটার মতো। এখনও কিন্তু হালকা হালকা কুয়াশা রয়েছে, আর সকালবেলা উঠে কিন্তু এপার ওপার দেখা যাচ্ছে। তো এখন আমি জামা কাপড়গুলো মেলে দিই। শরীরটা খারাপ, ফট করে কালকে রাত্রি থেকে বমি, ডিহাইড্রেশন হয়ে গেছে হয়তো, তো ভালো লাগছে না শরীরটা, আর সেই কারণে একটু ঠান্ডা লাগছে, ওই জন্যই গায়ে চাদরটা দিয়ে ছাদে এলাম। দড়ি টড়িগুলো সবেতে শিশির পরে পুরো ভিজে গেছে। আজকেও মিস্ত্রি দাদারা আসবে কিনা জানি না। তো চলো দেখতে থাকো ব্লগটা, আমি জামা কাপড়গুলো ঝটপট করে মেলে ফেলি। সকাল থেকে কিচ্ছু খাইনি, এখন একটু লিকার চা করে খাবো। তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে, ও নিজেই ম্যাগি করেছিল, মেয়েকে দিয়েছে, ও খেয়েছে। মা ম্যাগি অত পছন্দ করে না, খেয়ে বেরিয়ে গেছে, এসে ভাত খাবে। আর আমি এই একটু চা করছি, একটু লিকার চা খাই, ভালো লাগছে না গো শরীরটা একদম। শরীরটা এখন একটু ভালো আছে। তোমাদের দাদাভাই এখনো আসেনি। আর এদিকে দেখো আমাদের বাঁশ ফেল, এই যে কাঠ বাঁশ সব ফেলতে এসেছে। আর চিপস নেই, ও ভাত খাবে, তো একটু এলো ঝেলো ভেজে দিলাম, বললো এলো ঝেলো দিয়ে খাবো। আর পলা বাঁধানোটা পরলাম একটু, মাঝে মধ্যে বেশ ইচ্ছে হয় পরার, তার জন্য একটু পরলাম। চলো দুপুরবেলা শুধু একটু নুন দিয়ে একটু চিনি দিয়ে চটকিয়ে ভাতটা খাবো। মা বলছে কিছু না খেলে শরীর খারাপ করবে, একটুখানি খা। তো ও এলে বলতাম দই এনে, কিন্তু রাস্তা অনেকটা দেরি হবে, ফোন করেছিলাম। তো দই দিয়ে খেলে ইনফেকশন হলে না পেটের ঠিক হয়ে যায়। তো যাই হোক এখন একটু খাই, পরে বিকেলবেলা এক এক জায়গায় যাওয়ার কথা আছে, জানি না কত দূর কী হবে, যা শরীরের কন্ডিশন, আজকে না হলে কালকে যেতে হবে। তো আপাতত চলো নিচে যাই, লাঞ্চ করি, এসে একটু রেস্ট নেব। এখন সকালের তুলনায় শরীরটা একটু ভালো আছে, দুপুরে ঘুমিয়ে ওআরএস খেয়ে একটু এখন ঠিক লাগছে। একটু বসে আছি, একটু পরে আবার শোবো, ভালো লাগবে না তখন আবার, আগে থেকেই বলছি, কেননা এখন হঠাৎ করে আজকে ঠান্ডাটা বেশ লাগছে, তো আর এদিকে শরীরটা একটু ম্যাশ ম্যাশ করছে, এটাই যা। চলো মেয়েকে পড়াতেও আসবে একটু পরে। এখন লেফট ওভার কিছু চিকেন ছিল, সেগুলো দিয়ে তোমাদের দাদাভাই বানাচ্ছে হচ্ছে টিকিয়া। শরীরটা এখন একটু ভালো আছে, ওষুধ টষুধ খেয়ে ওআরএস খেয়ে এখন ঠিকঠাক আছি। একদম গলা ভাত করেছি রাতে একটু খাওয়ার জন্য, ওটাই খাবো নুন দিয়ে, আর একটা আলু সেদ্ধ দিয়েছি ওটা দিয়ে। তো চলো একেবারে ব্লগটা এক্সটেন্ড হচ্ছে, কালকে সকালে একবারে দেখা হচ্ছে। মেয়ের কালকে স্কুলও আছে, ওকেও খাইয়ে দাইয়ে তাড়াতাড়ি ঘুম পাড়াতে হবে। তো চলো একেবারে কালকে সকালে দেখা হচ্ছে তোমাদের সবার সাথে। গুড মর্নিং, আজকে তো বৃহস্পতিবার, আজকে একটু লেট করেই ব্লগটা শুরু হলো।
তার কারণ হচ্ছে মেয়েকে দিতে গেছিলাম, এখনও ওআরএস খাচ্ছি, কালকে থেকে অনেকগুলো ওআরএসই খেয়েছি, আর প্রচণ্ড গা হাত পা ব্যথা হয়েছে, বমি হয়েছে না। আর মেয়েকে দিতে যাওয়ার কারণ হচ্ছে দাদাভাই বললো কিরকম একটু মাথাটা ঘুরছে ঘুরছে, চলো একটু, সেই জন্য গেলাম। আজকে তো কাজে আসার কথা, কি জানি এলো বোধ হয় একজন, জানি না, যাই হোক। আর আজকে বৃহস্পতিবার, আমার বাপের বাড়িতে নবান নেই কখনোই, তো আমার শ্বশুর বাড়িতে নবান আছে, মানে যেটা চাল বেটে মেখে খাওয়া হয়। আমি একবারই খেয়েছি, এই ধরো এগারো বছর হতে চললো ফেব্রুয়ারি আট তারিখ এলে, তো আমি একবারই খেয়েছিলাম, আমি ছিলাম একবার। হ্যাঁ হ্যাঁ নিয়ে যাও, হ্যাঁ নিয়ে যাও। ওই কড়াই কোদাল রেখে গেছিলো, ওটা নিতে এসছে তাই। তো এই একবারই আমি খেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছিলো। তো ওটা আবার নিরামিষে বাটতে টাটতে হয়, তাই জন্য আর নিজের করে ওঠা হয় না। এমনি আমি এমনি নতুন চাল লেবু সব কিছু দিয়ে অঘ্রাণ মাসের একদিন মা লক্ষ্মীকে পুজো দিই। তো আজকেই লেবু টেবু কিনে নিয়ে এলাম মেয়েকে স্কুলে দিয়ে, সেইগুলো দিয়ে আজকে একটু পুজো দিলাম। তো চলো এখন চা বসিয়েছি আর ওআরএসটা খাচ্ছি, খাই, হ্যাঁ তারপর আবার মেয়েকে আনতেও যাবো, ওর একটা স্লিপারও কিনতে হবে, ছোট হয়ে গেছে। দেখা হচ্ছে আবার একটু পরে। এই যে এখানে দেখো চা বসিয়ে দিয়েছি, এখন ঝটপট করে চাটা করে ফেলি। তোমার একাই বেরিয়েছে ওই শসা আর কাঁঠালি কলা আনতে, কাঁঠালি কলাটা পেলাম না এখানে ভালো, তো একটু ওদিকে গেছে কাঁঠালি কলা নিতে। একদিন বলে গেছে কারেন্ট থাকবে না নটা থেকে এগারোটা, সেরকম আজকেও বোধহয় সেই দিনই কারেন্ট নেই। অ্যাড করে ঝোল করছি, এখানে রেখেছি অমলেটগুলো, এটা ঘচুর পেঁয়াজ লঙ্কা ছাড়া, আর এখানে ঘচুর স্পেশাল ডাল টালের ঝোল বসিয়েছি। তো হোক এটা, তারপরে এগুলোকে বেড়ে রেখে বিছানা গোছাবো, তারপরে মেয়েকে আনতে যাবো। ফার্স্ট ছোটো আলুর আলুর দম আর লুচি করবো। রাখছি, খাওয়ার আগে একটু গরম করে নেবো, দুটো হবে না, বিকেলে একটু একটু জায়গায় যেতেই হবে, তো বিকেলে শুধু লুচিটা করবো সন্ধ্যাবেলা। তো চলো এখন ঝটপট করে এটাকে ভেজে এটাকে করে নিই। লুচি করে খাইয়ে দিলাম সবাইকে, আমি বেশি খাইনি, একটাই খেয়েছি। শরীরটা যেহেতু কালকে অতটা খারাপ হয়েছিল, তো বললো বাড়িতে হয়েছে একটা খাও, ওই হিসেবেই যেহেতু প্রথম ছোটো আলুর দম হয়েছে আজকে বছরের। তো এখন একটু যাবো সোনার দোকানে, মায়ের একটা লকেট বানাতে দেওয়া ছিল সেটা আনতে। তো চলো রেডি হয়ে বেরোই, বাইরে বেশ ভালোই ঠান্ডা আছে। আমরা ব্লগটা আজকে এখানেই শেষ করছি, নতুন ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসবো। যেটা আনতে গিয়েছিলাম নিয়ে এসেছি, বাট এখন শেয়ার করতে পারছি না, পরে নিশ্চয়ই তোমাদের সাথে শেয়ার করব। সবারই তো একটা ব্যাপার থাকে, বুঝতে পারছো। আমার যদি নিজের হতো আমি নিশ্চয়ই শেয়ার করতাম, কিন্তু এখন পারছি না, পরবর্তী নিশ্চয়ই শেয়ার করব। সো চলো, হ্যাঁ, পরবর্তী ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি চলে আসছি। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো।